মাইন মাইন,
কি হয়েছে ভাই, কিছু কবা?
তোর বোনকে দেখতে আইছে, একটু আগই নিয়ে আয়, ওরা চলে আইছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। সালাম আলাইকুম ভাই সাহেব,
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
ভালো
আসসালাম ভাই সাহেব,
আসসালাম।
আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসেন, বসেন।
আপনার ছেলে কি করে?
পাইলট,
পাইলট।
রকেটের পাইলট।
ভাই তুই শিগগিরই মাই নাই, শিগগিরই মাই নাই।
বসো মা, বসো বসো, এই জায়গায় বসো। মা মাথাটা একটু উঁচু করো। বা মেয়ে কি পছন্দ হয়েছে?
আব্বা, আমার মেয়ে খুব পছন্দ হয়েছে।
Oh my god.
মেয়ে তো পছন্দ হয়েছে, এবার টাকা দিতে হবে না।
আমার কাছেও তো নেই।
পাই যায় দুইবার রকেট চালায় ক্যাশ আউট করে নিয়ে আসি।
ভাই সাহেব, আপনার ছেলে ওখানে কি করে?
রকেট চালায়।
ভাই এনে কি রকেট? আপনার ছেলে ডাইকা নিয়ে আসেন।
আরে সব বিয়ে।